দিয়া সুলতান মাহমুদ গজনবী একশো রাকাত নফল নামাজ পড়া ঘুমায় গেছে। হঠাৎ স্বপ্নে দেখে দু জাহানের বাদশা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার। তার সামনে এসে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে সুলতান মাহমুদ গজনবী স্বপ্নের ভিতরে খুব খুশি হয়েছে। খুশি হয়ে বলতেছে, আপনাকে তো আমি চেনা চেনা লাগে, বারো বছর ধরে আপনার অপেক্ষায় আছি, প্রতিদিন দুরূদ শরীফ পড়ে ঘুমাই, একশো রাকাত নামাজ পড়ি, আপনি আমার সাথে দেখা দিবেন। বারো বছরের ভিতরে দেখা দেন নাই, আজকে দেখা দিছেন, আপনি কে, আপনার পরিচয়টা একটু দেন। কিন্তু নবীজি পরিচয় দেয় না, মুস্কি মুস্কি হাসে। সুলতান মাহমুদ গজনবী কয়, পরিচয় দেন, পরিচয় দেন। নবীজি পরিচয় দেয় না। সুলতান মাহমুদ গজনবী বলে, আচ্ছা আপনি পরিচয় না দিলে কি হয়েছে, বারো বছরের আশা যে আমি দুইটা আশা আমার ছিল, একটা হলো আমি নবীকে স্বপ্নে দেখব, আমি আপনাকে দেখে ফেলেছি, আমার আশা পূরণ হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আপনি কে পরিচয় না দেন আপত্তি নাই, তবে আপনি বলেন আমার দুই নাম্বার আশাটা কবে পূরণ হবে? আমার দুই নাম্বার আশাটা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষকে তার সন্ধান আমি খুঁজতেছি বারো বছর ধরে। নবীজি বলেন, সুলতান মাহমুদ রে, তোরে মনে করছিলাম তুই অনেক জ্ঞানী, কিন্তু আসলেও তো তুই জ্ঞানী না। দিল্লিতে একটা কওমি মাদ্রাসা আছে, নাম শুনেছেন? দারুল উলুম দেওবন্দ, শুনছেন? এই দারুল উলুম দেওবন্দের এক এক সময়কার মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই। ছিলেন কিনা বলেন? ছিলেন না? কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই এক সময়কার মুহতামিম ছিলেন। তিনি একটা কিতাব লিখছেন, কিতাবের নাম খুতবাতে হাকিমুল ইসলাম। সেই কিতাবের ভিতরে বাবা এই ঘটনাটা আনছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই বলেন, আফগানিস্তান একটা শহর আছে, নাম শুনছেন কিনা বলেন? নাম শুনছেন না? আফগানিস্তান। এই আফগানিস্তানের এক সময়কার রাজধানী ছিল বলখ, আর এখনকার সময়ের রাজধানী হলো কাবুল। এখনকার সময়ের রাজধানী হলো কাবুল। সে আফগানিস্তানের রাজধানী কাবুলের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আফগানিস্তানের রাজধানীর যিনি বাদশা ছিলেন, তিনার নাম ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই। নাম কি বলেন? একটু আওয়াজ করবেন না, মনোযোগ দিয়ে শুনেন, পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দিব। সেই বাদশার নাম ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই। একদিন তিনি অনেক রাতের বেলা তার রাষ্ট্রীয় কাজ সেরে তিনি তার বাসার দিকে যাইতেছে। পথিমধ্যে যাওয়ার সময় পৌরসভার ভিতরে কিছু সরকারি লাইট থাকে কিনা বলেন? পৌরসভার ভিতরে কিছু সরকারি লাইট থাকে কিনা বলেন? থাকে না? সরকারি লাইট সারা রাত্রই জ্বলে।
সেই সুলতান মাহমুদ রাতের বেলা, রাত গভীর দুইটা তিনটা বাজে, এমন সময় তার বাসার দিকে যাইতেছে। প্রতিমধ্যে তাকায়া দেখে সেই পৌরসভার লাইটের ভিতরে, পৌরসভার লাইটের সামনে একজন ছোট্ট বালক কোরআনে কারিমের তেলাওয়াত করতেছে। কনকনে শীতের ভিতরে তেলাওয়াত করে, তেলাওয়াত করতেছে ছোট্ট বালক। শরীরের ভিতরে কোনো জামা নাই, কাপড় নাই, শীত বস্ত্র নাই, কোনো কিছুই নাই, শীতে কষ্ট করে তেলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী যখন এই দৃশ্যটা দেখলো, বাদশা তার গাড়িটা থামায়া সেই ছোট্ট বালকের সামনে গেল। বালকের সামনে গিয়া বলতেছে, যুবক, ও ছোট্ট শিশু, কেন গো তুমি এত রাতের ভিতরে এই জায়গায় শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে তোমার গায়ে কোনো শীত বস্ত্র নাই, তুমি কোরআনে কারিমের তেলাওয়াত করতেছো বাবা, আমাকে একটু বলো। ছেলেটা কান্না জড়িত কণ্ঠে চোখ দিয়া পানি পড়তেছে আর ডেকে ডেকে বলে, চাচা, আঙ্কেল, আমি এই পাশের মাদ্রাসায় পড়াশোনা করি, তবে আমার বাবা এতটাই গরিব, এতটাই গরিব, আমার বাবার এই পরিমাণ টাকা নাই যে আমাকে একটা হারিকেন কিনে দিবে। মুরব্বীরা বলেন, একটা সময় কোনো লাইট ছিল না, হারিকেন জ্বালায়া জ্বালায়া মানুষ কোরআন শরীফ পড়তো কিনা বলেন, পড়তো কিনা বলেন? বাবারা একটু আওয়াজ করেন না, বাচ্চাদেরকে একটু যার সাথে যে আছে একটু থামায় দেন। এমন একটা সময় ছিল হারিকেনের অভ্যাস ছিল, হারিকেন জ্বালায়া জ্বালায়া আমার আপনার দাদাদেরকে দেখছি, দাদিদেরকে দেখছি তেলাওয়াত করতে, কোরআনে কারিম পড়তো রাতের বেলা। সেই ছোট্ট বালকটা কান্না জড়িত কণ্ঠে বাদশাকে বলে, বাদশা মহোদয়, ও চাচা, আমার বাবার টাকা নাই, পয়সা নাই, আমাকে হারিকেন কিনে দিতে পারে না, আমাকে একটা শীত বস্ত্রও দিতে পারে না। আমি আমার সাথী ভাই যারা আছে তাদের হারিকেনে আমি পড়াশোনা করি। রাত যখন দশটা বেজে যায় তখন আমার সাথীরা তাদের পড়া হয়ে যায়, তারা তাদের লাটটা বন্ধ করে দেয়, হারিকেন বন্ধ করে দেয়। কিন্তু আমার মেধা বড় দুর্বল, আমার মেধা কম, অল্প সময়ে আমার পড়া মুখস্থ হয় না। আমার দীর্ঘ টাইম পড়তে হয়, সারা রাত পড়তে হয়, রাত তিনটা চারটা পর্যন্ত পড়তে হয়, কারণ পরের দিন আমার এক পৃষ্ঠা সবক মুখস্থ দিতে হয়, কোরআন শরীফ এক পৃষ্ঠা মুখস্থ কইরা উস্তাদের সামনে শোনাইতে হয়। আমি যদি সারা রাত না পড়ি, আমি বিশুদ্ধভাবে আমার উস্তাদের কাছে শোনাইতে পারি না, আমার ভুল হয় আর আমার উস্তাদ আমাকে মারে। এজন্য রাতের বেলা যখন লাইটগুলো আমার সাথীরা যখন তাদের হারিকেন বন্ধ করে দিয়েছে, তখন আমি কোনো আলো পাইতেছিলাম না।
চতুর্দিকে আমি খোঁজাখুঁজি করলাম, আলু পাওয়ার জন্য খোঁজাখুঁজি করলাম, আলু তালাশ করলাম, কোথাও আমি আলু তালাশ কইরা পাইলাম না। কিন্তু আমি খুঁজতে খুঁজতে দেখি পৌরসভার ভিতরে একটা লাইট জ্বলে। আমি এই কোরআন শরীফটা হাতে নিয়া আমি দৌড় দিয়া এই পৌরসভার লাইটের সামনে এসে আমি কোরআন শরীফ পড়তেছি। সুলতান মাহমুদ গজনবী এই ছোট্ট ছেলেটার কথা শুনে শুনে সুলতান মাহমুদ গজনবী কানতে কানতে চোখ দিয়া পানি প্রবাহিত হইতে হইতে গাল বেয়ে দাড়ি বেয়ে ভিজে ভিজে পড়তেছে। সেই বাচ্চা মনে মনে চিন্তা করে, কত টাকা কত দিকে খরচ করি, আজকে ছোট্ট বাচ্চা তার একটা হারিকেন কেনার টাকা নাই। সুলতান মাহমুদ গজনবী সেই বালকটাকে তার গাড়িতে উঠায়া লইলেন। তার গাড়িতে উঠায়া তার সেই যে আসন আছে, সরকারি আসন আছে, সরকারি মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয়ে নিয়ে গেলেন। সেই ছোট্ট সন্তানটাকে নিয়ে গিয়া বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর চেয়ারের ভিতরে বসায়া দিছে। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাই খুতবাতে হাকিমুল ইসলামের ভিতরে লেখেন, সুলতান মাহমুদ গজনবী তার চেয়ারের ভিতরে এই ছোট্ট শিশুটাকে বসায়া দিছে। সে সামনের দিকে বসছে, বৈশা বলতেছে, ও ছোট্ট বাবা, আজকে থেকে তুমি এই রাজ্যের বাদশা, আমি তোমার প্রজা। সুলতান মাহমুদ গজনবী সেই ছোট্ট সন্তানটাকে ডাক দিয়া বলে, বাবা, তুমি যখন রাত গভীরে পৌরসভার লাইটের ভিতরে পড়তেছিলা, আমার দেখে তোমাকে খুব বেশি মায়া লেগেছে। বাবা বলো, হারিকেন কিনতে কয় টাকা লাগে? বলছে দুই টাকা লাগে। দুই টাকা লেগছে। বলছে, বাবা তোমার শীত বস্ত্র কিনতে কয় টাকা লাগে? পাঁচ টাকা লাগে। ধরেন উদাহরণ, লেখছে পাঁচ টাকা। বাবা তোমার প্রতিদিনের খরচ কত টাকা? এত টাকা। তোমার প্রতিদিনের খাবার খরচ কত টাকা? এত টাকা। এভাবে করে হিসাব করে সুলতান মাহমুদ গজনবী এক মাসের হিসাব করছে। এক মাসের হিসাব করিয়া তিরিশ দিয়া গুণ দিয়া সারা বছরের হিসাবটা বের করছে। বের করিয়া সারা বছর যেই টাকাগুলো লাগে এই সন্তানকে মাদ্রাসায় পড়তে হইলে, এই টাকাগুলো একটা ক্ষতির ভিতরে ঢুকায়া দিয়া সন্তানের কোমরের ভিতরে বেঁধে দিয়েছে। মুরব্বীরা বলেন, একটা সময় কিন্তু টাকা পয়সার জন্য মানিব্যাগ ছিল না, ক্ষতি ছিল, কাপড়ের ক্ষতি। মনে আসেনি? কাপড়ের ক্ষতি ছিল না, মানিব্যাগ ছিল না টাকা পয়সার জন্য। আমাদের দাদাদেরকেই তো দেখছি ক্ষতি ছিল, ক্ষতির ভিতরে টাকা নিয়ে বাজারে গেছে, কি বলেন? সেই সময়ে একটা ক্ষতির ভিতরে সারা বছরের টাকাগুলো দিয়া সেই ছোট্ট সন্তানটাকে আদর করে স্নেহ করে বুকে জড়ায়া, গালে চুমু দিয়া, কপালে চুমু দিয়া, সেই বাদশা সুলতান মাহমুদ গজনবী, তিনি শুধু একজন বাদশা ছিলেন না, তিনি একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলিও ছিলেন। তিনি যেই ছোট্ট সন্তানটাকে চুমু দিয়া বুকে জড়ায়া বলতেছে, বাবা বারো মাসের খরচ তোমাকে আমি ক্ষতির ভিতরে দিয়া দিলাম, এখন আমার উজিরকে দিয়া আমার গাড়িতে কইরা, রাষ্ট্রীয় গাড়িতে কইরা তোমাকে মাদ্রাসায় পাঠায় দিব। আগামীকালকে তুমি একটা হারিকেন কিনে নিবা, হারিকেন কিনা তুমি একটা শীত বস্ত্র কিনা, সারা বছর তুমি পড়াশোনা করবা, তবে তোমার যখন টাকা শেষ হয়ে যাবে, তুমি যতদিন পর্যন্ত হাফেজ না হও ততদিন পর্যন্ত আমি বাদশা তোমার খরচের জিম্মাদারি নিয়ে নিলাম। বাদশা সুলতান মাহমুদ গজনবী ছোট্ট সন্তানটাকে কুলে নেয়, চুমু খায়, বুকে জড়ায় ধরে, আর উজিরকে বলে, উজির আমার গাড়িতে কইরা তাকে মাদ্রাসায় পৌঁছায় দাও। একবারে শেষের দিকে শেষ হয়ে যাচ্ছে, মনোযোগ দিয়া শোনেন। সুলতান মাহমুদ গজনবী ছোট্ট ছেলেটাকে যখন বিদায় দিব, বিদায় দেওয়ার সময় বারবার সেই ছোট্ট কোরআনের পাখিটাকে সুলতান মাহমুদ গজনবী কুলে নেয় আর চুমুকায় আর বিদায় দেয়। বিদায় দেওয়ার সময় বিদায় দেয়, আবার বলে বাবা আসো আরেকটু দেখি, বিদায় দেয়, আবার বলে বাবা আসো আরেকটু দেখি, আরেকটু দেখি। এমন করতে করতে কি যেন সুলতান মাহমুদ গজনবী বলবেন কিন্তু বলে না। ছোট্ট বালকটা ডাক দিয়া বলে, চাচা, আঙ্কেল, আপনি কি যেন বলতে চান একটু বলেন না, আপনি কি বলতে চান আবার ভিতরে নিয়ে যান। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া বলে, বাবা বলতে চাই একটা কথা, তবে লজ্জাও করে বলতেও চাই না, আবার বলতেও চাই। তখন এই ছোট্ট ছেলেটা বলে, আঙ্কেল আপনি নিঃসন্দেহে বলেন, আমি আপনার কথাটা শুনব। সুলতান মাহমুদ গজনবী বলেন, খুব মজার দুইটা কথা ভালো করে শোনেন, খুব প্রয়োজনীয় দুইটা কথা। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা আজ থেকে বারো বছর যাবৎ আমি দুইটা জিনিস আল্লাহর কাছে চাই, দুইটা জিনিস আল্লাহর কাছে চাই, আমার বড় আশা আকাঙ্ক্ষা, দুইটা জিনিস আমার মনে বড় তামান্না, কিন্তু আমার দুইটা আশা আল্লাহ তাআলা বারো বছরের ভিতরে পূরণ করে নাই। আজকে আমি তোমার কাছে বলি বাবা, তুমি আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ যেন আমার সেই দুইটা আশা পূরণ করে। কয়টা আশা? দুইটা আশা। সুলতান মাহমুদ গজনবীকে ছোট্ট বালকটা বলেন, চাচা বলেন দুইটা আশা কি?
সুলতান মাহমুদ গজনবী বলে, ও ছোট্ট বাবা, আমি বারো বছর যাবৎ প্রতিদিন রাতের বেলা এক শত রাকাত নফল নামাজ পড়ে তারপরে পবিত্র বিছানার ভিতরে আমি ঘুমাই, দোয়া দুরূদ পড়ে আমি ঘুমাই। বারো বছর ধরে মেহনত করতেছি, একদিন আমি নবীকে স্বপ্ন যুগে দেখব, কিন্তু আজ পর্যন্ত বারো বছরের ভিতরে আমার এই আশাটা পূরণ হয় নাই। ছোট্ট বালকটা বলে, চাচা আপনার দুই নাম্বার আশা কি? তখন বাচ্চা ডাক দিয়া বলে, বাবা আমার দুই নাম্বার আশা হলো বারো বছর ধরে আমি একজন ভালো মানুষের তালাশ করতেছি, একজন ভালো মানুষের তালাশ করতেছি, ভালো মানুষ খুঁজে পাই না। আমি যদি একজন ভালো মানুষের সন্ধান পাই তাহলে আমার এই গদি আমি লাথি মেরে আমি সেই ভালো মানুষের জুতা সোজা করব আগামীকাল থেকে। সেই ভালো মানুষের সন্ধান আমি পাই না, তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন আমার এই দুইটা আশা পূরণ করে দেয়। সন্তানটা বলে, ঠিক আছে আঙ্কেল, আমি আপনার জন্য দোয়া করব, আপনার দুইটা আশা যেন আল্লাহ পূরণ করে। বাচ্চা উজিরকে বলে, উজির আমার গাড়িতে কইরা এই বালকটাকে মাদ্রাসায় পৌঁছায় দাও। উজির তার গাড়িতে কইরা বালকটাকে মাদ্রাসায় নিয়ে যায়। এই দিক দিয়া সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই প্রতিদিনের ন্যায় একশত রাকাত নফল নামাজে দাঁড়িয়ে গেছে, নফল নামাজ পড়তেছে, নফল নামাজ পড়তেছে। একশত রাকাত নফল নামাজ পড়ে যখন পবিত্র বিছানায় ওযু করে যখন সুলতান মাহমুদ গজনবী বিছানার ভিতরে শয়ন করছে, হঠাৎ চক্ষু দুইটা লেগে গেছে। ওই দিক দিয়া মাদ্রাসার ছাত্রটা মাদ্রাসায় গিয়া পৌঁছাইছে। মাদ্রাসায় ছাত্রটা ওযু কইরা কোরআনে কারিমের তেলাওয়াত কইরা আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া দিয়া বলে, আল্লাহ আমার দিলে দুইটা আশা ছিল, একটা হলো আমার সবচেয়ে বড় আশা ছিল আমার হারিকেন কেনার আশা, আমার বাবা বড় অসহায়, আমার বাবার টাকা নাই, পয়সা নাই, হারিকেন কিনা দিতে পারে নাই। আমার এক নাম্বার আশা ছিল হারিকেন কেনার আশা, দুই নাম্বার আশা ছিল আমার একটা শীতের পোশাক কেনার আশা ছিল আমার। আমার বাবা টাকা না থাকার কারণে আমার একটা শীতের বস্ত্র কিনে দিতে পারে নাই। ও আসমানের মালিক আল্লাহ, আজকে যেহেতু আমার এই আঙ্কেল, আমার এই চাচা সুলতান মাহমুদ গজনবী আমার দুইটা আশা পূরণ করে দিছে। একটা আশা আমার হারিকেন কেনার আশাটা পূরণ করে দিছে, আমার শীতের বস্ত্র কেনার আশাটা পূরণ করে দিছে। আল্লাহ আজকে আমি কোরআনের পাখি হইয়া তোমার দরবারে হাত উঠায়া বললাম, আল্লাহ আমার চাচা আমার দুইটা আশা পূরণ করছে, আল্লাহ তুমি আমার চাচার দুইটা মনের আশাও পূরণ করে দিও।
যখন মাদ্রাসার ছাত্র তালেবুল ইলম আল্লাহর কাছে হাত উঠায়া বলতেছে, আল্লাহ সেই দুইটা আশা পূরণ করে দিও। ওই দিক দিয়া সুলতান মাহমুদ গজনবী একশো রাকাত নফল নামাজ পড়ে ঘুমায় গেছে। হঠাৎ স্বপ্নে দেখে দু জাহানের বাদশা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার। তার সামনে এসে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে সুলতান মাহমুদ গজনবী স্বপ্নের ভিতরে খুব খুশি হয়েছে। খুশি হয়ে বলতেছে, আপনাকে তো আমি চেনা চেনা লাগে, বারো বছর ধরে আপনার অপেক্ষায় আছি, প্রতিদিন দুরূদ শরীফ পড়ে ঘুমাই, একশো রাকাত নামাজ পড়ি, আপনি আমার সাথে দেখা দিবেন। বারো বছরের ভিতরে দেখা দেন নাই, আজকে দেখা দিছেন, আপনি কে, আপনার পরিচয়টা একটু দেন। কিন্তু নবীজি পরিচয় দেয় না, মুসকি মুসকি হাসে। সুলতান মাহমুদ গজনবী কয়, পরিচয় দেন, পরিচয় দেন। নবীজি পরিচয় দেয় না। সুলতান মাহমুদ গজনবী বলে, আচ্ছা আপনি পরিচয় না দিলে কি হয়েছে, বারো বছরের আশা যে আমি দুইটা আশা আমার ছিল, একটা হলো আমি নবীকে স্বপ্নে দেখব, আমি আপনাকে দেখে ফেলেছি, আমার আশা পূরণ হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আপনি কে পরিচয় না দেন আপত্তি নাই, তবে আপনি বলেন আমার দুই নাম্বার আশাটা কবে পূরণ হবে? আমার দুই নাম্বার আশাটা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষকে তার সন্ধান আমি খুঁজতেছি বারো বছর ধরে। নবীজি বলেন, সুলতান মাহমুদ রে, তোরে মনে করছিলাম তুই অনেক জ্ঞানী, কিন্তু আসলেও তো তুই জ্ঞানী না। সুলতান মাহমুদ গজনবী কয়, কি বলেন নবী, আমি জ্ঞানী না? আমি যদি জ্ঞানী না হই তাহলে রাষ্ট্র পরিচালনা করি কেমনে? নবীজি বলে, সুলতান মাহমুদ রে, রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস আর জ্ঞানী হওয়া আর এক জিনিস। সুলতান মাহমুদ, তুই আজও পর্যন্ত ভালো মানুষের সন্ধান পাইলি না, বারো বছর ধরে অপেক্ষা করতেছ, প্রতিদিন একশো রাকাত নফল নামাজ পড়ো, দুরূদ শরীফের আমল করো, অজুর সাথে বিছানায় ঘুমাও, কিন্তু আমি নবীকে স্বপ্নে দেখতে পারো নাই। আজকে আমার কোরআনের পাখি তলেবুল ইলম সেই ছোট্ট বালকটার মনের দুইটা আশা, একটা হলো হারিকেন কেনার আশা ছিল, আর একটা শীত বস্ত্র কেনার আশা ছিল। সেই আমার ছোট্ট কোরআনের পাখিটার দুইটা আশা পূরণ করে দিতে দিতে দেরি হয় নাই, আমি নবী মদিনা থেকে তোর সামনে এসে হাজির হয়ে গেছি। হ্যাঁ, শেষ শেষ। আমি নবী মদিনা থেকে এসে হাজির হয়ে গেছি। সুলতান মাহমুদ গজনবী কয়, তাহলে সবচেয়ে ভালো মানুষটাকে তার সন্ধানটা আমি চাই। নবীজি বলে, সুলতান মাহমুদ রে, যেই বাচ্চাটা দুইটা হাত উঠাইতে, হাত উঠানোর পরে আমি এতটুকু সময় দেরি করি নাই, তোর সামনে দেখা দিয়েছি, তার চেয়ে ভালো মানুষ পৃথিবীতে আর কে আছে বল?
নবীজি বলেন, এ সুলতান মাহমুদ গজনবী, আমি তো আজ থেকে হাজার বছর আগেই জানিয়ে দিয়েছি পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষকে। হাদিসের মধ্যে বলে দিয়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হে পৃথিবীর মানুষ, দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি মানুষ ওই ব্যক্তিটা যে নিজে কোরআনে কারিম শিখে এবং অপরকে শিখায়। এই কোরআনের পাখিটাই এই পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি মানুষ। সুলতান মাহমুদ গজনবী এই স্বপ্ন দেখার পর থেকে রাষ্ট্রের সমস্ত আলেমদেরকে নিয়ে একটা বাতা চালু করে দিছে, সমস্ত আলেমদের জন্য প্রতি মাসে একটা বাতা চালু করে দিছে। সেটা মুঘল সম্রাটের শেষ আমল পর্যন্ত ছিল, কিন্তু সম্রাট আকবর যখন খেলাফতে আসছে তখন দ্বীনে এলাহি কায়েম করছে, ডাল খিচুড়ি মার্কা দ্বীনে এলাহি কায়েম করছে। করার পরে আলেমদের এই সুবিধাটা আবার শেষ হয়ে গেছে, এই সুবিধা থেকে আলেমরা বঞ্চিত হয়ে গেছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের ভিতরে লেখে, এই অভিজ্ঞতা থেকে ওলামায়ে কেরাম বলে, নবীজি স্বপ্ন যুগে দেখায়া দিছে যে কিয়ামত পর্যন্ত উম্মতেরা যদি এই কোরআনের পাখিদেরকে আদর করে, স্নেহ করে, এদের খাবারের ব্যবস্থা করে, এদের পোশাকের ব্যবস্থা করে, এদের সুন্দর একটু চলাফেরার ব্যবস্থা করে, এদের ভালো একটু বসার ব্যবস্থা করে, একটা টেবিলের ব্যবস্থা করে, আল্লাহর নবী বলেন সেই উম্মতটা তার বাঙ্গা গড়ে হইলেও নবীজিকে স্বপ্নে দেখবে। নবীকে স্বপ্নে দেখতে চাই কারা কারা দেখি? সবাই চান না নবীজিকে স্বপ্নে দেখতে? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। নবীজিকে স্বপ্নে দেখতে হইলে এই সুলতান মাহমুদ গজনবীর মতো এই কোরআনের পাখিদের সহযোগিতা করার দরকার আছে না নাই বলেন? আছে না নাই বলেন? আছে। এই ছোট্ট বাচ্চাদের কোরআনে কারিম যারা পড়ে এদের সহযোগিতা করলে এই উসিলায় আপনার আমার বাঙ্গা গড়েও আল্লাহ তাআলা তার নবীকে স্বপ্নে দেখাইতে পারে কি পারে না বলেন?